তুমি আমার সুখ, তবু তোমায় নিয়ে ঘর বাঁধি না।
আসসালামু আলাইকুম। ঢাকা এলিফ্যান্ট রোডে অবস্থিত কম্পিউটার সিটি সেন্টার মাল্টিপ্ল্যানে অনুষ্ঠিত হয়ে গেল viewsonic professional monitor সিরিজের ViewSonic ColorPro road show. এই শোতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সিনেমাটোগ্রাফার এবং সঙ্গীতশিল্পী tw sainik ভাই। আজকে আমাদের মাঝখানে
কি বলে
এখানে ওনার cinematography র যে এক্সপিরিয়েন্সটা আছে এবং এই monitor গুলো সম্পর্কে উনি জানতে এসেছে এবং এই monitor গুলো সম্পর্কে আমাদেরকে কিছু একটা বলতে এসেছে।
টোয়েন্টি সেভেন ইঞ্চ।
তো চলেন আমরা tw sainik ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো এই তো ভালো, ভালো আছেন
তো আমরা এখন কথা বলছি tw sainik ভাইয়ের সাথে। ভাইয়া, আজকে আমাদের এই রোড শোতে এসে আপনাকে তো আমরা কিছু monitor দেখালাম, তো আপনার এই monitor গুলো সম্পর্কে মানে কি অনুভূতি এটা একটু জানতে আসলাম আর কি।
না? আসলে এই জিনিসগুলোই তো আমরা ফিল করি। আসলে আমি as a as a cinematographer বা ক্যামেরা অপারেটর বা ক্যামেরাম্যান হিসাবে যেগুলো ফিল করি যে আমরা ইদানিং আসলেই আমরা আমরা যেগুলো ফিল্ডে শুট করে নিয়ে আসি, এটা যদি প্রপার একটা ক্যালিব্রেটেড মনিটরে আমি যদি এটা এডিট বা গ্রেডিংটা করতে না পারি, তাহলে আসলে আমি চোখে আমি যা দেখলাম ওই ম্যাজিক আওয়ার বলে একটা কথা আছে, ম্যাজিক আওয়ারের যে মোমেন্টামটা, ওটা আসলে আমি এখানে গ্রেডিং এ
জি, মোমেন্টাম কমপ্লিট করতে পারলাম না বা
কমপ্লিট করতে পারলাম না, ক্যালিব্রেটেড monitor নাই বলে ওটা ওটা থেকে আমি হারালাম।
right,
সো এটা এই যে ভিউসনিকের এই monitor রিয়েলি আমি খুব সারপ্রাইজ, এবং ক্যালিব্রেটেড করা একদম ইয়ে প্যান্টমের, হ্যাঁ হ্যাঁ প্যান্টন সার্টিফাইড, হ্যাঁ হ্যাঁ very good,
Pantone certified, Pantone certified একটু ভ্যালিডেটেড বলা হয় আর কি। These are hundred percent S R G B monitor, very accurate. So যারা যারা হচ্ছে আমি মনে করি আপনাদের লাইনে যারা আছেন তাদের জন্য এই monitor গুলো বেটার কালার রিপ্রোডাকশন দিবে, এবং তারা যদি এই monitor গুলো ব্যবহার করে আমরা পোস্ট প্রোডাকশনে যে আউটপুটটা পাবো ওইটা নিয়ে হয়তোবা আমরা যারা দর্শকরা আছি তারা অনেক বেশি মানে দেখে আরো বেশি প্রাণবন্ত ফিল করবো বা এন্টারটেইন হবো আর
ডেফিনেটলি। মানে সেক্ষেত্রে viewsonic আমাদের এই monitor ইন্ট্রোডিউস করিয়ে আসলে এই ক্যালিব্রেটেড monitor দিয়ে আমরা আসলে আরো এক ধাপ আগানোর সাহস পাবো। এবং আমিও গিয়ে আমার আমার প্রফেশনে যারা আমরা কাজ করি, বিশেষ করে colorist যারা আছে, যারা গ্রেডিং করে, ডিআই করে বা এডিট করে কালার, না তাদের সঙ্গে আমি অবশ্যই আলাপ করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর আজকে যা যা আমি জানলাম আমি তো সত্যি সারপ্রাইজড। আমাদের ক্যালিব্রেটেড monitor খুব অভাব আমরা ফিল করি,
হ্যাঁ, ট্রু ট্রু। viewsonic বর্তমানে মার্কেটের মধ্যে তিনটা monitor লঞ্চ করেছে, twenty four inch, twenty seven ইঞ্চের টু কে এবং টোয়েন্টি সেভেন ইঞ্চের ফোর কে monitor.
এবং এবং দামও দেখছি কম।
মানে অনেকে মনে করতেছে যে আসলে একটা twenty seven inch four K monitor এত দাম কেন?
মানে কম্পেয়ার
এটা কিন্তু professional দের জন্য, এটা অনেকে ফিল করতেছে না যে আসলে it's not for everyone, these are for the professional people.
না, তুলনামূলক, হ্যাঁ তুলনামূলক আমাদের, হ্যাঁ সে অনুযায়ী সে অনুযায়ী আসলে দামও কিন্তু খুব একটা বেশি না। আমরা আমরা তো আসলে অন্যান্য সময়ে আমরা আমরা ম্যাক্সিমাম সময় কাজ করি হচ্ছে ইয়ে দিয়ে, প্যানাসনিক দিয়ে, হ্যাঁ ম্যাক্সিমামটাই, কিন্তু ওটা তো দাম আরো বেশি।
হ্যাঁ, রাইট রাইট, হুম হুম
সে অনুযায়ী যে viewsonic যেটা দিচ্ছে, যা দেখলাম Quite good এবং it's a very good sign for us.
জি, it's quite good.
আমরা অনেক ভালো কাজ করতে পারবো নিশ্চয়ই পরবর্তীতে।
Thank you, thank you so much, thank you so much, thank you so much for your
এবং এবং আমি নিশ্চয়ই আশা করবো যারা এটা দেখছে, এবং আমি তাদেরকে welcome করবো যে আপনারা এই ভিউসনিকের এই মনিটরটা ব্যবহার করেন।
জি,
বিশেষ করে আমার কলিগরা যারা দেখছেন এখন আমাকে, বিশেষ করে এডিটাররা, কালারিস্টরা, প্লিজ ভিউসনিকের এই monitor সম্বন্ধে এই রিভিউটা রিভিউটা দেখেন, আপনারা সত্যি খুব স্যাটিসফাইড হবেন এবং আশা করছি এই প্রোডাক্ট আপনারা ব্যবহার করে খুব আরাম পাবেন। এবং আমরাও খুব সুন্দরভাবে শুট করে এসে প্যানেলে যখন দেখবো রিয়েল, আমাদের অ্যাজ এ ক্যামেরাম্যান আমাদেরও ভালো লাগবে, যেটা মিস করি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। Thank you so much ভাই। আপনাকে আরেকটা রিকোয়েস্ট করব, আপনার সেই tumi amar ghum গানটার চারটা লাইন যদি আমাদেরকে একটু গেয়ে শোনাতেন।
জি, মাই গড, দেখি
এটা হচ্ছে মানে জনগণের ডিমান্ড ভাইয়া।
যেখানে যাই। আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই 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 আমি চেষ্টা করছি।
Thank you.
tumi amar ghum, তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি না। তুমি আমার সুখ, তবু তোমায় নিয়ে ঘর বাঁধি না। তুমি আমার খোলা আকাশ, কখনো সূর্য দেখি না। তুমি আমার দিন থেকে রাত, আমি যে সময় জানি না। tumi amar ghum, তবু তোমায় নিয়ে স্বপ্ন দেখি না। তুমি আমার সুখ, তবু তোমায় নিয়ে ঘর বাঁধি না। তুমি আমার খোলা আকাশ, কখনো সূর্য দেখি না। তুমি আমার দিন থেকে রাত, আমি যে সময় জানি না।
Oh nice nice, thank you so much ভাইয়া, thank you so much.
Thank you, thank you, thank you so much.
অনেকদিন পর। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ আপনাকে সৈনিক ভাই আমাদের মাঝখানে আজকে উপস্থিত হওয়ার জন্য।
আমিও খুব আনন্দিত।
ভিউসনিকের পরিবার এবং ইউসিসি পরিবারের পক্ষ থেকে আপনাকে সাদর ভালোবাসা।